আল্লাহ বলবেন, বান্দারে, জান্নাত ওয়ারিনা মা লা আইনুন রাআত, এমন কোন চক্ষু নেই যে চক্ষুতে জান্নাত দেখেছে, ওই জান্নাত কোনো চোখ আমি দান করিনি, কেউ দেখেনি, কেউ দেখেনি। তা আসুন, মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখিরে, যাদের আখেরাত বলে ভয় আছে, যাদের আখেরাত বলে বিশ্বাস আছে, আখেরাত হবে, আখেরাতে যেতে হবে, আখেরাতে হিসাব হবে, আখেরাতে কিতাব হবে, আখেরাতে হিসাব দিতে হবে, ভালো মন্দর ফাইসালা আল্লাহ পাক সেখানে করবেন। আর তার একটা নিদর্শন মরণের পরে পরে কবরে থেকে শুরু হয়ে যাবে। বন্ধু আমার, এ মা বোন আমার, যদি আপনি মনে করেন কবরের আযাব কে আর করবে কে, তাহলে আপনার এ দান, আপনার এ খায়রাত, আপনার এ মসজিদ তৈরি করা, আপনার মক্তব তৈরি করা, আপনার মাদ্রাসা তৈরি করা, আপনার দেশের মানুষের জন্য কোনো একটা প্ল্যাটফর্ম তৈরি করা, দেশের স্বার্থে আপনি করেছেন, এটাই আপনার কিয়ামতের দিন, মহাসংকটের দিন আপনার সামনে এটাই আপনার আর হয়ে দাঁড়িয়ে যাবে, পর্দা হয়ে দাঁড়িয়ে যাবে, জাহান্নামের আগুন আপনার প্রতি হারাম হয়ে যাবে। তাই নবী আমার বলেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনাকারী, তিনি বর্ণনা করলেন, ইজা দাখালা আহলুল জান্নাতিল জান্নাতা, যখনই জান্নাতের লোকদের রব্বুল আলামিন বলবেন, হে জান্নাতেরা উদখুলুহা বিসালামিন আমিন, জান্নাতি তোমরা যাও, জান্নাতে প্রবেশ করো, শান্তির জায়গা, একেবারে একবারে তুমি দুশ্চিন্তা না করে নিশ্চিতভাবে তুমি শান্তিভাবে, অশান্তি তোমার সব দূর হয়ে গেছে। এই জায়গাটা হচ্ছে ওই জায়গা, মা তাস্তাহি আনফুসুকুম, তোমার আত্মা যা চাইবে তাই পাবে। কেমন করে পাবে? রব্বুল আলামিনের নবী বললেন, শুনে নাও, শুনে নাও, আল্লাহ বলেছেন ইমানদারেরা মসজিদ বানাবে, যারা আখেরাতের প্রতি যাদের বিশ্বাস আছে তারা মসজিদ বানাবে। মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরে ওয়া আকামাস সালাতা, যারা নামাজ কায়েম করে, ওয়া আতাজ যাকাতা, যারা আল্লাহর স্বার্থে আল্লাহর আইনকে মান্যতা দিতে গিয়ে, ওয়া আতাজ যাকাতা, যারা যাকাত প্রদান করে, ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে বলে ভয় করে না, কাউকে বলে চিন্তা করে না, চাকরি চলে যাবে বলে ভয় পায় না, টাকা পাবো না বলে ভয় করে না, খেতে পাবো কে পাবো না বলে ভয় করে না, সে কি বলে? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। দুনিয়া তুমি একদিকে হয়ে যাও, আমার বিশ্বাস আমার রবের ওপরে, আমার মালিকের ওপরে। হাসবুনাল্লাহ হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার জন্য আমার রব যথেষ্ট। আল্লাহ যদি চান তিন দিন তোমাকে অনাহারে থাকতে হবে, এটা আমি মেনে নেব। আল্লাহ যদি চান না রে বান্দা না, আনার রাজ্জাক, আমি হলাম রুজিদাতা, তোমাকে জীবন দান করেছি, তোমাকে অনাহারে আমি মারব না। আমি রাজ্জাক, আমি রুজিদাতা। আমার সেফাতে নাম, আমার গুণ বচন, গুণের নাম, গুণ দিয়ে নাম আছে রাজ্জাক। আমি তোমাকে রুজি দেব, রুজির মালিক আমি। পাহাড়ে থাকো, পর্বতে থাকো, তোমার রুজি পৌঁছে যাবে। যদি বুঝতে না পারো, বানি ইসরায়েলের ঘটনার দিকে একবার তাকিয়ে দেখো। বানি ইসরায়েলকে খানা পাকাতে হয়নি, লকড়ি খুঁজতে হয়নি, গ্যাস কিনতে হয়নি, গ্যাস ভরতে হয়নি, তালসুড়ের বাজারে গিয়ে আটা কিনতে হয়নি, চাউল কিনতে হয়নি, মশলা মরিচ কিনতে হয়নি, তেল মশলা লাগেনি, তরকারি কিনতে হয়নি। রব্বুল আলামিন বললেন, বান্দারে, তোদের মাঝে আছে আমার মুসা নবী। মুসা নবী আমার কাছে যখন দরবার করেছে, হে রব্বুল আলামিন, তোমার এই বান্দাদের নিয়ে আমি চলে আসলাম, ওই ফেরাউনের চাক্কি পিসা থেকে বাঁচিয়ে নিলাম, এদেরকে আমি চলে আসলাম তিহের ময়দানে, ময়দানে খোলা আকাশের নিচে পড়ে আছে আল্লাহ, এদের তুমি ব্যবস্থা করে দাও। আল্লাহ বললেন, বান্দানি, আমি আকাশ পথে অর্ডার পাঠিয়ে দিলাম, আমি বাদলকে অর্ডার দিয়ে দিলাম, ওই মেঘগুলোকে বাদল দিয়ে দিলাম, হুকুম দিয়ে দিলাম, তারা তোমাদের ওপরে ছায়া হবে, তারা তোমাদের ওপরে তোমরা তোমরা সামিয়ানা হয়ে যাবে। সুবহানাল্লাহ, ময়দানে পড়ে আছে, ওখানে রব্বুল আলামিন এই মেঘকে বাদলকে দিলেন, তোমরা ওখানে গিয়ে ছায়া করে দাও। অসুবিধা হয়েছে না? কেন? হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আমার জন্য, আমার জীবন ধারণের জন্য, আমার জীবনকে চালাবার জন্য, জীবনকে সুস্থ রাখার জন্য, জীবনকে সজ্ঞান রাখার জন্য, জীবনকে সঠিক রাখার জন্য যথেষ্ট কে? আমার রব, আমার মালিক, আমার খালেক, আমার স্রষ্টা, আমার রব, আমার মালিক, আমার প্রভু, আমার দয়াময়। তেনার নাম রহমান, তিনি হলেন রহিম ও রহমান, তিনি বড় দয়াবান, তিনি আমার প্রতি দয়া করবেন। আমার কোনো চিন্তা নেই, চিন্তা করি না, চিন্তা করার ব্যক্তি আমি নই। কারণ ইন্নী আমানতু বিল্লাহ, আল্লাহর প্রতি আমি ঈমান এনেছি, ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর প্রতি ভরসা রেখেছি। তে আসুন, কি বললেন নবী? বললেন জান্নাতীরাকে আল্লাহ পাক বললেন, যাও যাও যাও, রাস্তা খোলা আছে, জান্নাতে ঢুকে যাও। কেন? মসজিদ করেছিলে, গরিবকে খাইয়েছিলে, দুঃখীর পাশে দাঁড়িয়েছিলে, যারা দুঃখ ভরা মন নিয়ে দাঁড়িয়েছিল, কান্না করছিল, তা তার চোখের জল তুমি মুছেছিলে, মুছেছিলে, তাকে সান্ত্বনা দিয়েছিলে, যাও জান্নাতে যাও, মসজিদ বানিয়ে এসছো, দান করেছো, খায়রাত করেছো, জান্নাতে যাও। জান্নাতের জান্নাত চলে গেল। এখন কি হচ্ছে? রব্বুল আলামিনের নবী বললেন, ইউনাদি মুনাদিন, এলানকারী এবারে অ্যানাউন্স শুরু করেছে, মাইকিং শুরু করে দিয়েছে প্রত্যেকটা মাই জান্নাতের গেটে, আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা জান্নাতের গেটে আওয়াজ ধ্বনি দিচ্ছে, আজাব টক্কর লাগাচ্ছে। এই আওয়াজ প্রত্যেকটা জান্নাতের ঘরে, জান্নাতের বিল্ডিংয়ে আওয়াজ গজিয়ে উঠছে। কি আওয়াজ আসছে? এলানকারী এলান করছে, শুনে নাও, একটি সুন্দর ঘোষণা শুনে নাও, একটি ঘোষণা আমি করি, এ ইন্নালাকুম আনতাহইউ ফালা তামুতু, এ জান্নাতে তোমরা শুনে নাও, একটা তোমাদের বিশাল শুভ সংবাদ তোমাদের জানাইয়া দিই, শুভ সংবাদ তোমাদের বলে দিই। শুভ সংবাদটা কি হবে? রব্বুল আলামিনের নবী বললেন, ওই এলান কারনেওয়ালা এলানকারী বলবে, এ জান্নাতীরা শুনে নাও, তোমাদের জীবনে যখন তোমরা সুখ ভোগ করছিলে, যখন বিলাসিতা করছিলে, যখন আনন্দে যখন ফেটে পড়ছিলে, তোমার বিবি নিয়ে, তোমার ছেলে মেয়েকে নিয়ে সোনার সংসারে যখন মেতে গেছিলে, সেই দিন ভাবছিলে, স্ত্রীকে বলছে, হে আমার প্রিয় সহধর্মিণী, আমি যদি মরে যাই তাহলে আমার পরে তুমি আর বিয়ে করবে নাকি? ভালোবাসা যখন খুব হয় স্বামী স্ত্রীতে, স্বামীও বলবে, আগো ধরে নাও আমি মরে গেলাম কিছুদিন পরে, তাহলে আমার পরে তুমি আর একটা বিয়ে করবে, ওই কাউকে মুখ দেখাবে নাকি? না জি, তুমি মরে গেলে আমি জীবনটা এমনি কাটিয়ে দেবো, তোমার মহব্বতে তোমার ভালোবাসাতে জীবন কাটিয়ে দেবো, কোনো পর পুরুষের আমি আর অন্য পুরুষের মুখ দেখব না। পুরুষকে বলছে, তুমি বলো দেখি, আমি যদি মরে যাই তাহলে কি হবে? তো পুরুষ তো ও তো মনে মনে মাথা চুলকাইছে, কি করব, মরে গেলে তো ফের বিয়ে করতে হবে। তো না, আমিও বিয়ে করব না, তুমি যদি মরে যাও তোমার ধ্যানে আমি জীবন কাটিয়ে দেবো, জীবনে কোনোদিন বিয়ে করব না। এগুলো ভালোবাসা যখন হয় স্বামী স্ত্রীতে আদান প্রদান করে, এটা হচ্ছে ভালোবাসার পরিচয়। নিজকে পেশ করবে যে আমি তোমাকে ছাড়া কাউকে জানি না, কাউকে মানি না, কারোর দিকে তাকাই না, কাউকে ভালোবাসি না, তোমাকে যখন দেখতে পাই আমার অন্তরটা জুড়িয়ে যায়। আমি মনে করি আমার স্ত্রীর মতো সুন্দরী স্ত্রী আর কেউ পাইনি, আমি মনে করি আমার মতো ভালো স্ত্রী আর কারোর কপালে লাগেনি। আমার স্ত্রী এত ভালো, এত সুন্দর, এত চরিত্রবান, এত তার মধুমিষ্টি কথা, তার ব্যবহারে আমাকে মুগ্ধ করে। আমি যখন বাইরে থেকে আসি তখন স্ত্রীর মুখ দেখলে, দুটো তার মুখে কথা, হাসি মুখে কথা শুনলে আমার দুঃখ বেদনা সব দূরে হয়ে যায়। তো মরণ বলে একটা ভয় থাকে। আজকে আনন্দ করছি, হ্যাঁ গো, কালকে যদি মারা যায় কি হবে? এরকম একজন বাদশা ছিল, বাদশা নিজের স্ত্রীকে বলেছিল যে তুমি কি আমার পরে কাউকে বিয়ে করবে? বলে না না না, তোমার পরে আর কাউকে বিয়ে করবো না। হঠাৎ করে, বা ধন্যবাদ, সুবহানাল্লাহ, হাতটা আল্লাহ তোমাকে ভালো রাখুক। হ্যাঁ, আল্লাহ ভালো ঘরের বউ যেন বানায়, ভালো ঘরের ভালো মেয়ে নিজের হাতে দান করতে এসেছে। আহ পরওয়ারদিগার, এই মেয়েকে আল্লাহ তুমি দীর্ঘজীবী করো, এর সন্তান আল্লাহ তুমি এর পেটে এমন সন্তান দিও যারা দেশের ইমাম হবে, আল্লাহ গো যারা মুফাসসিরে কোরআন হবে। এ পরওয়ারদিগারে আলম, আর তার ছেলে মেয়ে তার যেন পা ধুয়ে তাকে যেন মা রূপে যারা তারা বরণ করে নেয়, আল্লাহ সুযোগ করে দাও, আমিন, আল্লাহ আমিন। তো বলছে যে না, আমি তুমি মরে গেলে আর কোনো পুরুষকে আমি মুখ দেখাবো না। চলতে চলতে পুরুষটা মারা গেল, কিছুদিন কাটলো। কাটার পর সেই স্ত্রী তার ভাই অন্য ভাইয়ের সাথে কথা বলতে বলতে পছন্দ হয়ে গেল, তাকে বিয়ে করে ফেললো, ভুলে গেল। তো একদিন স্বপ্নে দেখছে স্বামীকে নিয়ে ঘরে ঘুমিয়ে আছে, আর স্বপ্নে দেখছে যেন বলছে, বাদা মা কুন্ত জওয়ার আল কবুর, এ আমার সহধর্মিনী, তুমি কি ভুলে গেলে আমার সঙ্গে তুমি ওয়াদা অঙ্গীকার করেছিলে, আমি মারা গেলে তুমি আর কোনো পুরুষের সঙ্গে তুমি বিয়ে করবে না, কোনো পুরুষকে তুমি ভালোবাসা দেবে না, কোনো পুরুষকে বলে তুমি স্বামী বলে গ্রহণ বরণ করবে না, কোনো পুরুষের স্ত্রী বলে তুমি হবে না, এটা তুমি অঙ্গীকার করেছিলে, কিন্তু ওয়ানাসিতে তুমি কি ভুলে গেছো? বাদামা কুন্ত জওয়ারাল কবরে, যখন আমি কবরস্থানের যখন আমি পড়োশি হয়ে গেলাম তখন তুমি আমাকে ভুলে গেলে। তখন বলছে শুনো শুনো, আমার কথাটা মনে পড়ে গেছে, আমি আজ বহুদিনের কথা আমি মনে করে নিলাম। কি ওটা? বলছে সাদাকাল্লাজি সাম্মাকে গাদেরা, এ মহিলা তুমি আমার সহধর্মিনী ছিলে, মহিলাটার নাম ছিল গাদেরা। গাদেরা মানে ধোকা দেনেওয়ালি মহিলা, গাদেরা মানে ধোকাবাজ মহিলা, গাদেরা মানে বেঈমান মহিলা, গাদেরা মানে মিথ্যুক মহিলা, গাদেরা মানে একেবারে ধোকায় পরিপূর্ণ হওয়া মহিলা, ধোকাবাজ। তো বলছে যে ওই লোকটা সত্য কথা বলেছে, সাদাকাল্লাজি সাম্মাকে গাদেরা, যে তোমার নাম রেখেছে গাদেরা, নামটা একদম হান্ড্রেড পারসেন্ট তোমার নামের সাথে, তোমার কর্ম এবং তোমার কব তোমার ব্যবহারের সাথে, তোমার ক নামের সাথে একবারে হান্ড্রেড পারসেন্ট অ্যাডজাস্টমেন্ট আছে, একবারে পরিপূর্ণ মিল আছে। বন্ধু আমার, সেই দিন এলান করনেওয়ালা বলছে, এ জান্নাতিবাসী শুনে নাও, ইন আন্তাহয়ু তোমরা জীবনে মরণ বলে ভয় করেছিলে, তোমার স্ত্রীও ভয় করেছিল, আল্লাহ গো স্বামী হারিয়ে গেলে আমি কি করব। স্বামী বলেছিল, হে রব আমার, এরকম সুন্দরী মহিলা আমার রমণী যদি হারিয়ে যায় তাহলে আমি কি করব। রব্বুল আলামিন, আমরা দুনিয়াতে আজ আছি, সব ছেড়ে আমাদের চলে যেতে হবে। আজ তোমাদের এলান করে দিলাম, শুভ সংবাদ তোমরা শুনে নাও। আন্তাহিউ ফাইন্না লাকুম আন্তাহিউ ফালা তামুতু আবাদা। তোমরা জেনে নাও, এলানটা তোমরা শুনে নাও, কর্ণপাত করে শুনে নাও। তোমাদের জন্য এখন চিরস্থায়ী হায়াতুন হায়াত, তোমাদের জীবন জীবন জীবন, আর তোমরা কোনোদিন ফালা তামুতু আবাদা, তোমাদের জীবনে আর কোনোদিন মৃত্যু তোমার সামনে আসবে না, মৃত্যু তোমাকে আর ধরতে আসবে না, মৃত্যু তোমাকে টর্চারিং করবে না, মৃত্যু তোমার উপরে আর কোনোদিন তোমার গেটে দাঁড়াবে না, তোমার দরজাতে দাঁড়াবে না। চিরজীবনের মতো তুমি সালাম সালাম, শান্তি থাকো শান্তি থাকো, শান্তি বসবাস করো, সুখ ভোগ করো সুখ ভোগ করো। মা তাস্তাহি আনফুসুকুম, যা তুমি চাইবে তাই এখানে পেয়ে যাবে।